নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের আরও একবার স্বাগত। আমি রৌনক, আমার সাথে রয়েছে সাইবদা এবং আপনাদের প্রিয় ফুটবল আড্ডা বা ফুটবল শো নিয়ে আরও একবার আমরা হাজির। এবং মরশুম প্রায় শেষের দিকে এবং জমজমাট পরিস্থিতিতে রয়েছে এখন isl বলুন কিংবা I league. এবং isl এর কথা বললে একদিকে যেমন শীর্ষে থাকার দৌড়ে রয়েছে Mohun Bagan, অন্যদিকে East Bengal দল তারা শেষ পর্যন্ত চেষ্টা করছে যদি সুপার সিক্সের টিকিটটা পাওয়া যায়। তবে এই ভিডিওটা East Bengal কে নিয়ে এবং East Bengal এর দলের যে পরিবর্তন বা হতে পারা পরিবর্তন নিয়ে আমরা একটু আলোচনা করব, কারণ বিভিন্ন রকমের রিউমার ছড়িয়ে গেছে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায়। কোনটা বিশ্বাস করবেন কোনটা করবেন না সেই নিয়ে ভাবছেন যখন, তখনই কিন্তু আমার পাশের লোকটা কিছু খবর নিয়ে আপনাদের সাথে হাজির।
না, সেরকম কিছু নেই, বলো তুমি কি চাইছো শুনতে।
মানে সেই যে খবরটা শোনার জন্য এই ভিডিওটা দেখছেন দর্শক বন্ধুরা, যে East Bengal দলে কোন ফুটবলার আসতে পারেনি এমন কোনো খবর।
দেখো, আমি তোমার একটা কথা বলি যে East Bengal কিন্তু এবছর গুছিয়ে টিম করবে
আচ্ছা।
এবং গত বছর ইঙ্গিত দিয়েছিল East Bengal. রেজাল্ট কিন্তু East Bengal isl এ রেজাল্ট কিন্তু East Bengal এর isl এ দলের ওজন অনুযায়ী হয়নি। আমরা বারবার যেটা বলছিলাম যে ফুটবলটা 3 গোল খাওয়ার পর East Bengal ফিরিয়ে দিল Mohun Bagan কে এবারের isl এ।
হুম
ওই যে ফুটবলটা, তারা যে ফুটবলটা ওই ফুটবলটা যদি খেলা যায়, তার মানে তারা isl এ কিন্তু ওই 9-10-এ থাকবে এটা বিষয় নয়, এটা কোনো জায়গাই নেই।
হুম
বরং একটা টপ সিক্সে যাওয়াটা কিন্তু তাদের কাছে, দেখো টপ সিক্সে অনেক বড় টিম আছে, অনেক খাতায় কলমে Mohun Bagan অবশ্যই East Bengal এর থেকে এগিয়ে, কিন্তু কথা হচ্ছে একটা ফাইটের যে জায়গাটা, শুধুমাত্র Mohun Bagan থাকলে আমি ফাইট দেবো বা সেই ফাইট দিয়ে আমি আমার হৃত সম্মান পুনরুদ্ধার করব, এটা কিন্তু আর এই যুগের ফুটবল নেই।
হুম হুম একদমই তাই।
যে তুমি পোর্টের সঙ্গে ড্র করলে Mohun Bagan এর সঙ্গে জিতলে হবে, এটা সেই 90-80 দশক 70 দশকে হতো, এইটা আজকের দিনে চলে না।
হুম
আর কারণ আজকের দিনে হচ্ছে isl এ 5-6টা দল আছে যারা যে কোনো দিন কন্টেন্ডার।
হুম
সুতরাং তোমার আর লড়াইটা East Bengal Mohun Bagan এর মধ্যে নেই, তুমি বরং প্রেস্টিজ ফাইটটা করো কেরালার সঙ্গে, মুম্বাইয়ের সঙ্গে, তাহলে লিগ তালিকায় তোমার ভালো জায়গা থাকবে।
একদম।
শুধুমাত্র Mohun Bagan নয়, গতবারে তুমি যদি দেখো বেশ কিছু ফুটবলার গিল সহ ট্রান্সফার ফি দিয়ে কিন্তু East Bengal নিয়ে এসেছিল।
হুম কেন
ওনারা একটা সদিচ্ছা তারা দেখিয়েছিল ভালো রেজাল্ট করার জন্য, গয়ংগচ্ছ শুধুমাত্র অংশগ্রহণ করতে এসেছি এই বিষয়টা নয়।
হুম হুম
সেখান থেকে কিন্তু চেষ্টা করেছিল, নতুন ইনভেস্টার ছিল ইমামি, তাদেরকে নিয়ে কিন্তু East Bengal চেষ্টা করেছিল যে যে ফুটবলের পঠন পাঠন করে চলো আমরা ডিফারেন্ট কিছু করি। প্রথম বছর থেকে যদি কোনো পাঠ নিতে হয়, East Bengal যদি কিছু পাঠ নিয়ে থাকে, কিছু শিখে থাকে, সেই শেখার একটা বড় কারণ, একটা জায়গা হচ্ছে আমাদের আরও কিছু ভালো প্লেয়ার দরকার।
হুম
তুমি যদি দেখো ন্যাশনাল ইন্ডিয়ান কোয়ালিটির প্লেয়ার কিন্তু মোহন বা ইস্ট বেঙ্গলে যা আছে সেটা কিন্তু যথেষ্ট ফাইট দেওয়ার মতো, কিন্তু বিদেশিদের মধ্যে একজন দুজন ছাড়া প্রপার সেট আপ কিছু East Bengal তৈরি করতে পারেনি।
হুম
সেই জায়গাটা বিদেশিদের জায়গা তো নিশ্চয়ই East Bengal খুব টাইটলি ভাববে। আর দেশীয় প্লেয়ারদের ক্ষেত্রে যাদের মধ্যে এখনও ফুটবল লেফট আছে, ইস্ট বেঙ্গলের এবছরে তোমার যদি শিক্ষা হয়ে থাকে, আমি নিশু বলো বা মান্দার বলো, যারা আছেন বা ছিলেন, গোল্ডেন পাস্ট, এটা কিন্তু East Bengal যদি এটা লার্নিংয়ের মধ্যে থাকা উচিত বলে আমার মনে হয়েছে।
হুম
আমি তোমার বলছি না যে মান্দারকে কি সরিয়ে দিচ্ছে বা নিশুকে কি সরিয়ে দিচ্ছে, আমি সেটা বলছি না, আমি সেটা জানিও না।
আচ্ছা।
কিন্তু কথা হচ্ছে আমাকে যদি জিজ্ঞেস করো, এটা কিন্তু একটা লেসনের মধ্যে থাকা উচিত। কেননা ফুটবল না বেসিক্যালি ইউথ গেম, এবং একটা টিমের দুরকম ফুটবলার খেলা উচিত যারা পারফর্ম করবে এবং টিমও তার ফল পাবে।
হুম
এক হচ্ছে যারা উঠতি প্লেয়ার, উঠে ভবিষ্যতে তারকা হবে, সেই টিমকে সোনা দিয়ে যাবে।
হুম
আর তারকা হয়ে বিরাজিত হচ্ছে যখন, তখন সে কোন টিমে খেলছে, সেই টিম কিন্তু সোনা ফলবে।
হুম
যেমন Mohun Bagan এ তুমি দেখো সবাই স্টার, কারণ তারা ন্যাশনালও খেলছে, Mohun Bagan এরও তারা নিয়মিত খেলছে বা খেলছে না।
হ্যাঁ,
এই যারা ধরো একটা অনিরুদ্ধ থাপাকে বাদ দিয়ে ইন্ডিয়া টিম হয় না, অথচ সেই অনিরুদ্ধ থাপাকে তুমি নিয়মিত Mohun Bagan সুযোগ দিতে পারে না, কারণ তার এত অপশান।
এত অপশন।
আমার কথা হচ্ছে Mohun Bagan এ তার মানে যারা খেলছে তারা সবাই ইন্ডিয়া প্লেয়ার, মানে তারা কিন্তু তারকা হিসেবে বিরাজিত।
হুম
এবারে ধরো একজন একটা দলে এরকম হতে পারে যে ভবিষ্যতে তারকারা সেই দলে খেলছে, সেই দলটাও কিন্তু সোনা ফলবে।
হুম
আমার মনে হয় মোহন ইস্ট বেঙ্গলের সেই জায়গায় যাওয়া উচিত, যদি না বিরাজিত ফুটবলারদেরকে, মানে একেবারে টপ লেভেল তারকার জায়গায় রয়েছে, সেরা ফর্মে রয়েছে, সেই তারকাদের যদি না নিতে পারে, এই 2 বছর আগে তারকা ছিল, 2 বছর মানে ফুটবলে অনেক, তাদেরকে নিয়ে এসে নামের ওজনে দিয়ে কিন্তু হবে না, জানো তো।
হুম
তার থেকে বরং ভবিষ্যতের ফুটবলার খোঁজ করাটাও কিন্তু টিম ম্যানেজমেন্টের কাছে খুব ইম্পর্টেন্ট বিষয় হওয়া উচিত। অথবা কোনো টিমে সেরকম সুযোগ পেল না, অথচ তার মধ্যে ইউজ টু ভালো কোয়ালিটি রয়ে গেছে বা খেলছে, সেই ফুটবলারদের দিকে আমার মনে হয় অনেক বেশি নজর দেওয়া উচিত বলে আমার মনে হয়।
আচ্ছা, এটা তো হলো যে কিরকম প্লেয়ারদের নেওয়া উচিত। তোমার কাছে কি এরকম কোনো ইনফরমেশন এখনো আছে?
দেখো, আমি ওই ইস্ট বেঙ্গলের দুজন প্লেয়ারের নাম আমি এক্ষুনি বলতে পারি, যাদের কাছে অনেকে বলছেন যে চুক্তিপত্র পাঠিয়ে দেওয়া হয়েছে। আমার কাছে খবর চুক্তিপত্র পাঠিয়ে দেওয়া হয়নি, কথা হয়েছে।
কথা হয়েছে।
জিতেন্দ্র সিং জামশেদপুর,
হুম
প্রভাত লাকড়া বাংলার ছেলে, তুমি জানো কল্যাণীতে বাড়ি বোধ হয় প্রভাতের।
হুম।
প্রভাত লাকড়ার সঙ্গেও East Bengal এর কর্মকর্তাদের, জামশেদপুরের ছেলে, ভালো ভালো প্লেয়ার, যথেষ্ট ভালো প্লেয়ার, প্রভাতকে তোমরা দেখেছো।
হুম।
এইগুলো তো খুব ইম্পর্টেন্ট। তার সঙ্গে তোমার ডেভিডের সঙ্গে তো তোমার Pre কন্ট্রাক্টের ব্যাপারটা তো অবশ্যই সত্যি, এতে তো মিথ্যের কিছু নেই, অবশ্যই সত্যি East Bengal এর দিক দিয়ে।
Pre contract. হুম।
আর তোমার সল ক্রেসপো না East Bengal এ 2 বছরের চুক্তি চাইছে, কিন্তু East Bengal চাইছে 1 বছরের চুক্তি। East Bengal বেশি এ করতে চাইছে না। তো একটা ছোট প্রবলেম আছে। আমি তোমার East Bengal এর বিদেশিদের মধ্যে তো সবচেয়ে বেশি ভালো রেজাল্ট করেছে সেন্টার ব্যাক হিজাজি।
ঠিক আছে। হুম।
যে হিজাজি না একটা হিউজ পরিমাণ অর্থ চাইছে, যেটা শুনলাম সেটা প্রায় 2 কোটি বা আশেপাশে এরকম কিছু হবে, এবং সেটা নিয়ে একটু দরদাম চলছে East Bengal কর্মকর্তাদের। তবে হিজাজি যদি ব্রেক করে যায়, East Bengal থেকে বেরিয়ে যায়, তাহলে কিন্তু East Bengal এর ক্ষতি হয়ে যাবে।
হুম। অবশ্যই।
কেননা হিজাজি কিন্তু ওয়েল পারফর্মার। কারণ একা ফুটবলের যদি জায়গা বলো, ফুটবল কিছু কিছু সময় সিঙ্গেল গেম, সেই জায়গায় কিছু কিছু সময়, সব সময় না, সেখানে কিন্তু হিজাজি একটা আশা ভরসার জায়গা East Bengal কে।
কিছু কিছু, হ্যাঁ।
এই বছরের মরশুমে অন্তত হিজাজি যা দিয়ে গেছে সেটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট বলেই আমার মনে হয়। আর যে তালালের যে কথা যেটা আসছে তোমার পাঞ্জাবের মিডফিল্ডার, সে কথাটা তো অবশ্যই সত্যি কথা, কিন্তু কথা হচ্ছে প্রি কন্ট্রাক্ট হয়ে গেছে, কিন্তু কি বলবো
ডিল ডানটা এখনো হয়নি।
না, সেটা বলাটা উচিত হবে না, কেননা পাঞ্জাবের সঙ্গে একটা চুক্তিগত সমস্যা আছে, এর বেশি কিছু বলার জায়গা নেই, বলা উচিতও হবে না।
হুম। হ্যাঁ।
এখন সেই দিকটাও একটা প্লেয়ারের জন্য সবার ভাবা উচিত, যখন বিষয়টা অর্থনৈতিক হয় আর কি।
হুম।
তবে আমার বক্তব্য হচ্ছে, ধরো তালাল এলে কী হবে যদি জিজ্ঞেস করো, হাতি ঘোড়া সাংঘাতিক কিছু চেঞ্জ হয়ে যাবে না।
হুম।
হ্যাঁ, আমি এটা তোমার বলতে পারি, কারণ আমরা তো দেখেছি খেলা, খুব খারাপ প্লেয়ার নন অবশ্যই, উনি যথেষ্ট সপ্রতিভ এবং পাসিং অ্যাকুরেসি, স্কোরিং 5টা গোল বোধহয় করেছেন, স্কোরিং পজিশনেও পৌঁছে যান, সব ঠিক আছে।
হুম।
কিন্তু কথা তার মানে 8খানা অ্যাসিস্ট আছে, কিন্তু তার মানে এই নয় যে সাংঘাতিক Mohun Bagan এর কিছু পরিবর্তন ঘটে যাবে, এই East Bengal এর সাংঘাতিক কিছু পরিবর্তন ঘটে যাবে।
East Bengal.
জনি কাউকো নন উনি, আমি তোমায় এটা বলতে পারি। এখন কথা হচ্ছে East Bengal কর্মকর্তারা বা দল যারা করছেন তারা পরিচিত ফুটবলারদের মধ্যে থাকতে চাইছেন। এটা একদিক দিয়ে ভালো খারাপ দুটোই।
হুম।
তুমি একটা আচমকা একটা ভালো দেখো, Mohun Bagan এর না লাভ লস দুটোই হয়েছে। বিদেশিদের ম্যাক্সিমাম এই তোমার রয়কৃষ্ণ উত্তর যুগে আর কি, মানে সময় যদি বলি, পরিচিত বিদেশি বলতে তোমার শুধুমাত্র উগো বুমোস ছাড়া এরা কিন্তু সব আননোন বিদেশিদের নিয়ে এসছেন এবং তারা কিন্তু ইউরোপিয়ান সার্কিটে বলো বা তাদের দেশের সার্কিটে বলো, তারা কিন্তু খুব পরিচিত এবং সেখানকার ওই ফেলটু নয়, কেউ ফেলটু ছিল না বা এরা অজানা অচেনা এরকম বা ব্যাপার নয়।
হুম। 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 পরিচিত। হুম।
ধরো একটা কামিন্সের যে প্রোফাইল বা ওয়ার্ল্ড কাপ কল হয়েছিল তোমার ডিমি পেট্রাটোস, তার যে কোয়ালিটি, মাঠে যে ফুটবলটা তারা খেলছে বা এখনো, তুমি তো আর জনি কাউকো যেমন ইউরো খেলে এসছে, এগুলো সব তো Mohun Bagan ইন্ট্রোডিউস করেছে।
হুম। ইউরোপে। হুম।
আমার মনে হয় সেই জায়গাতেই রিচ করা উচিত আর কি East Bengal যারা টিম ম্যানেজমেন্ট, তাহলে কিন্তু আমার মনে হয় অনেক ভালো হবে।
হুম।
কিন্তু সেক্ষেত্রে এই এজেন্টরা খাইয়ে দেওয়া অনেক ভুলভাল প্লেয়ার ঢুকে যায়, কিন্তু Mohun Bagan সেটা করেনি।
হুম।
এজেন্টদের খাইয়ে দেওয়া প্লেয়ারদের দেখার আগে তারা এমন প্রমিনেন্ট প্লেয়ার তারা নিয়ে এসছে যাদেরকে আর খাইয়ে দেওয়ার জায়গা নেই, কেননা তাদের প্রোফাইলটা ওপেন টু অল।
Open to world.
সেই কোয়ালিটিটা কিন্তু তারা নিয়ে এসছে। যে একটা প্লেয়ার আমি দেখলাম যে কিছুদিন আগে ফিনল্যান্ডের হয়ে ইউরো খেলছে, তারপরের বছর সে Mohun Bagan এ এসে, তুমি তাকে আর কিছু যদি ফেলটুই করতো, সে যদি রেজাল্ট খারাপ করতো, কিন্তু তুমি তো কিছু করার নেই, কারণ সে তো একটা কামিন্স, সে তো ন্যাশনাল টিম খেলে এসছে এবং সেটা বিশ্বকাপ, সেটা অন্য কিছু কাপ নয়, সেটা পাঁচু গোপাল কাপ নয়, সে বিশ্বকাপ খেলে এসছে।
হুম। হুম। হ্যাঁ।
তুমি তো তাকে তো অস্বীকার করতে পারো না। এবারে সেই কারণে দেখো আজকে সেই প্লেয়ারটি কিন্তু নিজেকে প্রমাণ দিয়েছে যে তার মধ্যে মেটেরিয়াল আছে।
হুম।
আমি এই জায়গার কথা বলছি। ধরো তালাল is good, মানে তালাল মানে এই নয় যে he is not Johnny Kauko. আমি তোমাকে এটা বলছি, আমি East Bengal সমর্থকরা হয়তো বলবে যে সাহিবদা বেশি বুঝে গেছে বা কি বলছে কোনো কথা। আমি আশাহতও করছি না, আশা বেশি দেবও না, কেননা লাস্ট পর্যন্ত এটা হবে মিলে, তখন মনে হবে যে এই কথাটাই ঠিক বলেছিল।
হুম।
আমি এটাই আপনাদের বলতে চাইছি আর কি। ব্যাপারটা হচ্ছে এই, ইন্ডিয়ান স্কোয়াডে যেভাবে এগোচ্ছে East Bengal, আমার মনে হয় সেটা ঠিক আছে। যদি তারা ডেভিডকে লাস্ট পর্যন্ত তুলতে পারে, ডেভিডকে তো তুলে অবশ্যই ঘরে নিয়ে আসার মোহামেডানও তো শেষ পর্যন্ত চেষ্টা করবে তাদের কাছে রাখার, কেননা তারা তো অনেক রকম প্রলোভন তারা দেবেই, খুব স্বাভাবিক।
হুম। হুম।
কেননা তারা বলবে যে ডেভিড তুমি মাথায় করে ঢুকেছো আমার মাঠে, East Bengal এ তোমার তো জিরো থেকে প্রমাণ করতে হবে।
হুম।
তুমি যখন ফার্স্ট ইলেভেনে চান্স পাও না, তখন গ্যালারি চিৎকার করে ডেভিড ডেভিড করে, কোচ ডেভিডের কথা শুনতে শুনতে ডেভিডকে নামাতে বাধ্য হয়।
হুম।
তুমি কি East Bengal এ সেটা পাবে? ডেভিড বলবে না পাবো কি না সেটা তো সময় বলবে। এখন এই তো ডেভিডের পরিস্থিতি। ডেভিড তা সত্ত্বেও একটা যদি প্রি কন্ট্যাক্ট দিয়ে থাকে, আরে বাবা মোহামেডান স্পোর্টিং যদি ডেভিডকে মনে করে থাকে আমি একটা হিউজ পরিমাণ টাকা দেবো, তো হিউজ পরিমাণ টাকা দিয়ে তোমার ওদের যা ডিম্যান্ড আছে, East Bengal কে তো ওই প্রি কন্ট্যাক্টের সঙ্গে ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে, তো ট্রান্সফার ফি দিয়ে নিয়ে আসবে যদি সে মনে করে। কেননা মোহামেডান তো এবছরেই যাদের নিয়ে খেলেছে, I league খেলেছে, isl এর প্লেয়ার সবাই, ধরো তোমার ডিমসাঙ্গা বলো বা যেই বলো, সব তো isl এর, একজন isl এর প্লেয়ার, বিকাশ সিং তো তোমার কেরালার প্লেয়ার। তাই আমি কেরালার প্লেয়ারকে আমি তো নিয়ে লোনে নিয়ে খেলছি, তো টাকা তো দিতে হয়েছে সেই টিমটাকে। তা সেরকম কিছু একটা ব্যবস্থা করবে। অন্য কোনো টিমে চলে গিয়ে যদি কেউ যায় মোহামেডানের সঙ্গে, তাহলে সে নিশ্চয়ই কিছু করবে।
নিশ্চয়ই কিছু।
এবারে দলের যে ফ্রেন্ডলি পরিবেশের মধ্যে ছিল সেই জায়গা থেকে তারা ভাববে, বা East Bengal যদি নিয়ে রাখতে পারে, তাকে যদি প্রথম 11 দিতে পারে, not only David, আমার কথা হচ্ছে শুধু ডেভিডের বিষয় নয়, যে টিমটা East Bengal করবে বা করা উচিত সেখানে মান্দার রাও দেশাই বা once upon a time India খেলেছেন এরকম ফুটবলার নিশু কুমার, হ্যাঁ এক সময় ভালো ছিলেন, এইসব দিয়ে কিন্তু এখন আর টিম হবে না। এখন কিন্তু ওই যে বলছিলাম যে একজন রাইজিং প্লেয়ার অথবা বিরাজিত তারকা হিসাবে তারাই কিন্তু রেজাল্ট করবে, সেটাই East Bengal শিক্ষা নিয়েছে বলে আমার মনে হয়েছে। আমার মনে হয় সেটাই হওয়া উচিত। এবং সেই জায়গা থেকে সেটা ডেভিড হোক অথবা গলিয়াত হোক অথবা রেমসাঙ্গা হোক বা যেই হোক, আমার কথা হচ্ছে সেই ফুটবলার দিয়েই কিন্তু খেলতে হবে। আমার মনে হয় সেই জায়গাটা করবে East Bengal.
আর একটা পয়েন্ট তোমার অ্যাড করতে চাইবো, যেটা East Bengal শীর্ষ কর্মকর্তা হোক কিংবা স্পন্সর ইনভেস্টাররা বলছেন বারবার যে আমরা আগামী কয়েক বছরের মধ্যে বাঙালি ব্রিগেড বা বাংলায় খেলা ফুটবলারদের তুলে আনতে চাই, যারা তারকা হবেন বা ভবিষ্যতের হালটা ধরবেন। প্রভাত লাকড়াকে নিয়ে আসছেন এবং এভাবেই যদি আরও কিছু বাঙালি ফুটবলারকে নিয়ে আসা যায়, যেটা আমরা এর আগে অনেকবার আলোচনা করেছি যে বাঙালি ফুটবলার বা বাংলার ফুটবলার থাকলে সেই নার্ভটা ধরতে পারবেন East Bengal বা Mohun Bagan এ, যেটা মিসিং। সেক্ষেত্রেও কিন্তু একটা পজিটিভ দিক বলা যেতে পারে এই ট্রান্সফার যে সাগাটা চলছে।
না, একটা প্রবাদ লাকড়া দিয়ে তো গোটা বিষয়টা হবে না।
একটা না কিন্তু একটা একটা করেই বাড়ে এবং আজকে প্রভাত লাকড়ার কথা হচ্ছে, তার সাথে কথা বলছেন, এরপর যদি আরও কিছু বাঙালি ফুটবলার যারা এই মুহূর্তে isl এ ভালো খেলছেন।
রৌনক, আমি তোমাকে একটা কথা বলি যে এই জায়গাতে না কোনো সদিচ্ছা East Bengal, Mohun Bagan, মোহামেডান কোনো দলের নেই। Don't mind, কেউ কিছু মনে করবেন না। আমরা East Bengal বলেছে যে একটা বাঙালি ব্রিগেড করে দেখিয়ে দেবো। আমি Mohun Bagan নিয়েও তারাও বলেন যে বাঙালি ব্রিগেড নিয়ে আমরা ভবিষ্যতে কাজ করবো। মোহামেডানও বলে, বা তারা কখনো করেও না। করলে তারা ভাবে যে আসলে করলে ক্ষতি হয়ে যাবে দলের, বরং তারা ভারতের ব্রিগেড বানানোর চেষ্টা করে। Mohun Bagan হচ্ছে ভারতের ব্রিগেড বানিয়েছে, মানে ভারতের সমস্ত প্লেয়াররা Mohun Bagan খেলে। এটা হচ্ছে ট্রুথ ফ্যাক্ট। আমরা এর মধ্যে ইন্ডিয়ান ব্রিগেড, আমি তোমাকে বলছি, যে দলটা তোমার আন্ডার 17, সরি আন্ডার 21 RFDL খেলছে, সেটা মোহামেডানের হোক, East Bengal এর হোক, Mohun Bagan এর হোক, সেখানে কি বাঙালি ব্রিগেড ঠিকঠাক আছে?
না।
আমাকে বলো। যে বাঙালি ব্রিগেডটা অ্যাডামাসে আছে, যে বাঙালি ব্রিগেডটা তোমার ইউনাইটেড স্পোর্টসে ছিল, ইউনাইটেড স্পোর্টস বেরিয়ে গেছে, সেই বাঙালি ব্রিগেড কি এই তিন দলে আছে?
হুম।
East Bengal এ কি আছে?
না,
নেই। একজন দুজন আছেন, সেটা তো ন্যাশনাল, সেটা তো মেন, সেটা মেন দলেও তাই একজন দুজন আছে।
সেটা ব্রিগেড বলা যায় না, মেন দলেও তাই। হ্যাঁ।
কিন্তু কথা হচ্ছে RFDL মানে তো জাস্ট রিজার্ভ দল, মানে জাস্ট পরের দলটা আন্ডার 23, সেই জায়গাতেই কিন্তু আমরা ঠিকঠাক রকম, আসলে আমাদের স্কাউটিং প্রসেস ঠিকঠাক নেই।
হ্যাঁ হ্যাঁ।
আমি তোমাকে এটাও বলছি শোনো, এই জায়গার কথা যদি বলো না, আরও অনেক আলোচনা হয়ে যায়।
হুম।
আমি তোমাকে ছোট করে বলছি, ধরো সারা বছর তোমার ইউথ ডেভেলপমেন্ট অ্যাডামাস করে, সারা বছর ইউথ ডেভেলপমেন্ট তোমার ইউনাইটেড করে, সারা বছর ইউথ ডেভেলপমেন্ট বিধাননগর করে।
হুম। করে। হুম।
কিন্তু আমি তোমার বলছি শোনো, যখন এই RFDL আসে বা এরকম আসে না, তার আগে এই যত বাংলা জুড়ে যত ক্যাম্প চলে, সে সমস্ত জায়গাতে East Bengal দলে যারা দায়িত্বে থাকে বা Mohun Bagan দলে যারা দায়িত্বে থাকেন, তারা ফোন করে, ছেলে পাঠাও, অমুক বন অমুক বছর অমুক বছরের বয়সের ছেলে পাঠাও।
হুম। হুম।
তাহলে ছেলেটা কে তৈরি করছে? ছেলেটা তো East Bengal Mohun Bagan তৈরি করছে না, বা মোহামেডান তৈরি। মোহামেডান তো এবারে নিয়ে এসছে সেই চণ্ডীগড়ের টিমটা, বাঙ্গালের চণ্ডীগড়ের একাডেমির টিমটা।
হুম।
সত্যি কথাটা বললে আমাকে গাল দিবে, দাও, আমার কিছু এসে যায় না, কিন্তু বেসিক তো এটাই, বাংলার ফুটবলকে নিয়ে এগিয়ে যাবে, বাংলার ফুটবল এগোবে, বাংলার ফুটবলকে এখানে আমাদের তিন প্রধানের কোনো দায়িত্ব নেই। আমি মৌখিক বলা ছাড়া আর কোনো দায়িত্বের মধ্যে যারা যায় না, বরং তারা মনে করে শুধুমাত্র বাঙালি ব্রিগেড বানালে আমরা ভারতীয়ত্বের জায়গায় হেরে যাবো, কেননা সেখানে অনেক রকম ট্যালেন্ট আছে, আমরা সেখানে পারবো না, সুতরাং আমাদের ভারতের ব্রিগেড বানাতে হবে।
হুম।
এটা হচ্ছে সত্যি কথা, ঠিক আছে।
হুম।
কিন্তু ওই আপ্তবাক্য শুনে তো কোনো লাভ নেই, কারণ আমরা RFDL টিমটাই আমাদের পুরো বাঙালি ব্রিগেড করতে পারি না। আর আরেকটা জিনিস তোমার বলছি, আমি এটা অন্য কথা বলছি, আমি বাংলা পক্ষের সমর্থক নই। East Bengal, Mohun Bagan বা মোহামেডানের শুধু বাঙালি ব্রিগেড বানানোর দায়িত্ব নয়, কারণ তারা ভারতের শান,
হুম। হুম।
ভারতীয় ফুটবলের শেষ কথা তো। সুতরাং ভারতবর্ষের সেরা টিমটা তোমায় বানাতে হবে। এই গোয়ার টিমগুলো, ছোটদের টিমগুলো তারা মনে করে কোনো বাঙালি ছেলেদের সুযোগ দেবো না। তুমি দেখেছো কোনো নর্থ ইস্টের কোনো একাডেমিতে কোনো বাঙালি ছেলে খেলে প্র্যাকটিস করে উঠে বড় হয়েছে?
না, নর্থ ইস্টের প্লেয়ার হয়ে গেছে সেখানে।
হয়েছে? ওরা ওদের আঞ্চলিক জায়গাটা ভাবে ভাবুক, কিন্তু আমাদের তো সেটা ব্যাপার নয়। আমাদের আঞ্চলিক জায়গাটা ইউনাইটেড ভাববে, অ্যাডামাস ভাববে, এরা ভাববে। কিন্তু ভারতীয় দলের, আমি সম্পূর্ণ ডিফারেন্ট কথা বলছি, ভারতীয় ফুটবলের জন্য East Bengal, Mohun Bagan এবং মোহামেডান স্পোর্টিংকে প্রাদেশিক হওয়ার কোনো অধিকার নেই। আমরা সেটা হতেও দেবো না, কেননা আসলে তারাই is equal to ভারতীয় ফুটবল।
হুম।
এটা ভারতীয় ফুটবলের নিয়ন্ত্রকদের বোঝা উচিত।
যে East Bengal, Mohun Bagan, মোহামেডান এরা ভারতীয় ফুটবল এবং এফএসডিএল, তাদের বোঝা উচিত আসলে এরা কোনো প্রাদেশিক নয়, অবশ্যই কলকাতার, কিন্তু আসলে এরা ভারতের, এটুকু বলতে চাই।
একদমই তাই। এবং ভিডিওটা এই পর্যন্তই রাখলাম সাইফদা, এবং যা খবর ছিল আমাদের কাছে অবশ্যই আপনাদের কাছে সবার আগে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের মধ্যে, এবং কমেন্ট বক্সে জানান আপনারা আগামী মরশুমে East Bengal দলে লাল হলুদ জার্সিতে কাকে কাকে দেখতে চাইছেন, দেশি হোক বিদেশি হোক, কিংবা দলে যারা রয়েছেন তাদের মধ্যে থেকে কাদেরকে রেখে দিতে চান, কমেন্ট বক্সে জানাবেন। এবং অবশ্যই এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Extra time.
latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।